বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়ন শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দেওয়ায় স্বাগত মিছিল করেন জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। কক্সবাজার থেকে আরাফাত শিকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কক্সবাজার জেলা শাখার সভাপতি জনাব জননেতা ইমাম খালেদ স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিলংজা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব লিয়াকত শিকদার। ঝিলংজা ইউনিয়ন শাখার 13 সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটির নির্বাচিত হওয়া সভাপতি পদে নির্বাচিত হয়েছে জনাব মোহাম্মদ নিজামুদ্দিন ও সাধারণ সম্পাদক এর পদে এন্তাজিমুল হক ছোট্ট, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ, প্রচার সম্পাদক শাহাবুদ্দিন। 29 নভেম্বর রোজ শুক্রবার কক্সবাজার সদর উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরিদ উদ্দিন লিটন ও সদস্য সচিব ফজলুল হকের স্বাক্ষরিত পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। এ সময় বক্তারা বলেন, কক্সবাজারের মাটি মানুষের নেতা, কক্সবাজার ও 3 আসনের সাবেক সফল সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সম্পাদক জননেতা লুৎফর রহমান কাজল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে বুকে ধারণ করতে হবে। দেশনায়ক জননেতা তারেক রহমানের দিক নির্দেশনা মেনে সাংগঠনিক শৃঙ্খলাকে রক্ষা করে কক্সবাজার সদর ঝিলংজা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করে একটি সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে চায় কক্সবাজারবাসী। এ সময় বক্তারা বলেন, লুৎফর রহমান কাজল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে কক্সবাজারের সর্বস্তরের জনসাধারণ যা যা করা প্রয়োজনীয় সবগুলো করতে সর্বদাই প্রস্তুত জেলার স্বেচ্ছাসেবক দল।
এবং নবগঠিত ঝিলংজা তাঁতি স্বেচ্ছাসেবক দলের যারা নবীন, তাদেরকে আমি ফুলের শুভেচ্ছা জেলা তাঁতি দল।
সবাই আমাদের মাঝে উপস্থিত।
কাজল ভাইকে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।